আচ্ছা, এখানে কেমন ইনভেস্টমেন্ট করছেন?
এখানে পুকুরে পুকুরে যখন লিজ নেই বারো লাখ টাকা ইনভেস্ট করা আছে,
বারো লাখ পুরো লিজে তো গেছে পুরোটা ইনভেস্টমেন্ট।
লিজে আছে, আবার ওই যে লোক রাখা আছে, আবার যে চারিপুরে দেখছেন গাছ গাছালি আছে, অনেক খরচ। অর্থাৎ পনেরো পনেরো ষোলো লাখ টাকা ইনভেস্ট করা আছে এখানে।
দেখা যায় যে শতকরা আশি টাকা এরকম একটা লাভ আসে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখছেন,
আপনার আশেপাশে যদি কেউ সেরকম মৎস্য চাষি থাকে, তাদের সৎ পরামর্শ নিয়ে আপনি শুরু করতে পারেন।
অভিজ্ঞ যদি না থাকে সে ব্যবসায় ঢুকে তার লস আসবে।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলা তাড়াশ উপজেলার নওগাঁ ইউনিয়নের পুমরোহালি গ্রামে। এই পুমরোহালি গ্রামে চমৎকার সুন্দর একটা মৎস্য খামার গড়ে উঠেছে। আমাদের পাশে দাঁড়িয়ে আছেন দুই ভাই, আরিফুল ভাই এবং রফিকুল ইসলাম ভাই। তো রফিক ভাই, আপনি এই মাছের খামার করার আগে কি করতেন?
মাছের খামার করার আগে আমরা দুই ভাই মুরগির খামার করতাম। ওইটা ওইটা করার পরে পাশাপাশি এটা নেওয়ার করার উদ্যোগ নিলাম, নেওয়ার পরে এইটা গড়ে তুললাম। এর আগে আমাদের মহিষটিতে ব্যবসা আছে
কি ধরনের ব্যবসা?
আড়তের, মৎস্য আড়ত।
মৎস্য আড়ত। আপনিও কি সেম?
হ্যাঁ, আমি ওই মহিষলুটিতে ব্যবসা করতাম, পাশাপাশি ভাইয়ের সাথে মুরগির ফার্ম ছিল আমাদের।
কেমন ভাই ওনারা?
মানে আমরা ফুফাতো ভাই আর এক একই সাথে চলাফেরা আগের থেকেই করতাম, সেই থেকে আমাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং। সেখান থেকে আমরা পরিকল্পনা করে আমরা দুই ভাই একটা বললাম যে একটা খামার তৈরি করি। সেখান থেকে আবার আমি কিছুটা মাছের চাষ জানি, সেখান থেকে আবার মৎস্য চাষে আমরা ইনভলভ হই।
এই মাছের খামার করছেন, লাভটা হয় কেমন?
লাভটা ইনশাল্লাহ ভালো, ভালো ভালো ফল ইনশাল্লাহ।
কেমন লাভ হয় বছরে? কি একশো টাকা একশো টাকা লাভ হয়?
দেওয়া তো কি হয় নাকি, আল্লাহ যেরম দেয়, আল্লাহ দিলে খুব ভালো ফলাফল পাচ্ছি।
আমাদের খুলনা অঞ্চলে কিন্তু একশো টাকা একশো টাকা লাভ হয়।
তা হতে পারে, আমার যত ওইরকম হয় না, কারণ আমার যাই হোক আল্লাহ দিলে ভালো ফলাফল।
বললো যে লাভ ভালো হয়।
সমস্যা কোথায়?
আমাদের এখানে মনে করেন যে আমাদের কস্ট খরচটা বেশি, আমাদের পুকুর লিজ অনেক বেশি, আর আমাদের বর্তমানে যে ফিডের দাম, অন্য অন্য ওষুধপাতির অনেক দাম, এই কারণে আমাদের কস্ট খরচটা মাছে প্রোডাকশন করতে একটু বেশি খরচা হয়ে যায়। তারপরেও দেখা যায় যে শতকরা আশি টাকা এরকম একটা লাভ আসে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন, আমরা বলি খুলনা একশো টাকা একশো টাকা, সে বলছে নাটোরে সিরাজগঞ্জে একশো টাকায় আশি টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। কে এই দেখছেন যে মুখের হাসিটা তাদেরকে প্রমাণ করছে যে না, আসলে তারা ভালো আছে। আচ্ছা, এখানে কেমন ইনভেস্টমেন্ট করছেন?
এখানে পুকুরে পুকুরে যখন লিজ নেই বারো লাখ টাকা ইনভেস্ট করা আছে।
বারো লাখ পুরো লিজে তো গেছে পুরোটা ইনভেস্টমেন্ট।
লিজে আছে, আবার ওই যে লোক রাখা আছে, আবার যে চারিপুরে দেখছেন গাছগাছালি আছে, অনেক খরচ। অর্থাৎ পনেরো পনেরো ষোলো লাখ টাকা ইনভেস্ট করা আছে এখানে।
মাছ চাষ করতে গেলে মাছের কি ধরনের সমস্যাগুলো হয়, কি ধরনের কি হয় বলবেন নাকি সমস্যা হয় না?
হ্যাঁ, মাছ চাষ করতে গেলে অনেক প্রকার এর সমস্যার সম্মুখীন হতে হয়। যেরকম মাছের পোকা আছে, মাছের অনেক সময় ভাইরাস হয়, অনেক ধরনের অসুখ আছে আপনার, সেগুলোর সম্মুখীন অনেক সময় হতে হয়। আর এখন শীতের সিজন, এখন সমস্যাটা আরও বেশি।
পোকার সমস্যা বেশি, তাই না? তো পোকা মারার জন্য আপনারা কি দিচ্ছেন?
আমরা আইভারমেথিন গ্রুপের ওষুধগুলো ব্যবহার করে থাকি, যেরকম পোকানাশক আছে আপনার, আরেকটা আছে হলো জীবাণুনাশক।
জীবাণু হলে কি দিচ্ছেন জীবাণুনাশক হিসেবে?
জীবাণুনাশক হলে বিকেসি দেই, ওটাতে আপনার মাছ দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতা, মানে আমরা অগ্রিম ব্যবহার করে থাকি এটাতে, যে যাতে শীতকালে আপনার গোলসা পোবদা মাছে এগুলা সমস্যা ভাইরাস হয়, এটা থেকে আমরা বিরত রাখার জন্য এগুলা আমরা অগ্রিম ব্যবহার করে থাকি, যাতে আমার পুকুরে কোনো সমস্যা না হয়। আর এটাতে মাছ সুস্থ থাকে, সবল থাকে, খাবার খায় ভালো, আপনার গ্রোথটা ভালো হয়, সকল দিক থেকে এর উপকারিতা অনেক ভালো হয়।
তাহলে পোকা মারলেন, জীবাণু মারলেন, কিন্তু এখন শীতকালে তো পুকুরে গ্যাস হয়, গ্যাসের জন্য আপনারা কি দেন?
আমরা জিওলাইট ব্যবহার করে থাকি।
জিওলাইট। জিওলাইটে কি ভালো কাজ করে?
হ্যাঁ, ভালো কাজ করে, আপনার অ্যামোনিয়া দূর করে, পুকুরে প্লাটন তৈরি করে। পুকুরে প্লাটন হলে খাবার মাছ ভালো খায়, আর আপনার উচ্ছিষ্ট খাবারগুলো নষ্ট হয়ে যায়। আপনার অনেক ধরনের উপকারিতা আছে। হ্যাঁ, পানি গুণাগুণ ভালো থাকে, আপনার পুকুরে পরিবেশটা সুন্দর থাকে। আমরা পুকুরে মনে করেন যে নতুন পানি ব্যবহার করলে ওই জিওলাইটটা দিলে পুকুরের পরিবেশটা ভালো হয়, পুকুরে অনেক ধরনের উপকারিতা আছে জিওলাইটে। আপনার আমাদের এদিকে মনে করেন যে পানি প্রতিনিয়তই পানি দিতে হয় পুকুরে, আপনার পানি অনেক কমে যায়, এর ফলে আমরা প্রতিনিয়ত মোটর দিয়ে পানি দিই। আর পানি দিলে দেখা যায় পানি কালার নষ্ট হয়ে যায়, সাদা হয়ে যায়। সে কারণে আমরা জিওলাইটটা বেশি বেশি ইউজ করি প্রতিনিয়ত। প্রতি মাসেই দেখা যায় যে আমরা ওই বিশ বিশ পঁচিশ দিন পরে যাই আমরা জিওলাইটটা ইউজ করে দিই, তাহলে পুকুরে পানিটা ভালো থাকে।
আচ্ছা, আপনি আমার বলেন যে মাছ চাষ করা কি লাভজনক?
অবশ্যই লাভজনক।
যদি একজন নতুন মানুষকে মাছ চাষ করতে চায় তাহলে কি করা উচিত?
নতুন মানুষ যদি মাছ চাষ করতে চায় তার তো ভালো চাষির কাছ নিয়ে পরামর্শ নেওয়া উচিত, ডাক্তারের কাছ নিয়ে পরামর্শ নেওয়া উচিত। তা তো সে আর প্রথমত বুঝবে না, সে কারণে তার পরামর্শ নেওয়াটাই উচিত।
আপনারা যখন প্রথম তো যেহেতু শুরু করছেন, এটা হলো দ্বিতীয় ফসল, মানে দ্বিতীয়বার, তাই না?
হুম।
প্রথমবার তো তো প্রথমবার এবং দ্বিতীয়বার দুই দুইবার, প্রথমবারে কী কী সমস্যা হয়েছিল, দ্বিতীয়বার এসে কী কী সমস্যাগুলো হয় নাই আপনার আগে থেকে কভার করে ফেলছেন বলেন তো?
সমস্যা ধরেন আছে, মাছ চাষে অনেক রকমের সমস্যা আছে। তারপরে আমার একটা ফুফা আছে, সে মাছ চাষ করে অনেক দিনই। আমার একটা মামা আছে, মোবারক ভাই আছে, এগুলা তাদের সাথে পরামর্শ নিয়েই আমরা শুরু করি।
মুবারক ভাই একজন ওই যে ভালো চাষি, ওই যে ইয়ে কি গুরুদাসপুরের মুবারক ভাই, ইয়ে উনি খুব ভালো চাষি, দেখলাম তো উনি খুব ভালো চা নাম করে।
জি জি জি, গুরুদাসপুরে, হ্যাঁ। জি,
তাহলে এই তো ভাই, এই অভিজ্ঞদের পরামর্শ নিতে হয়।
এই তো। জি জি।
এ আপনি তো বেশ ভালো টেকনিক্যাল জিনিস টিনিস বললেন, সমস্যাগুলো সমাধান করলেন। এছাড়া আর কি কি সমস্যা হয় আপনারা কি করেন বলবেন?
আমরা দেখা যায় যে অনেক বিশেষ বিশেষ সমস্যার সম্মুখীন হতে হয়, যেরকম আপনার খাবারগুলো নষ্ট হলে পুকুরে পানিটাও নষ্ট হয়ে যায়। আমরা পানিগুলো সবসময় দেখি যে পানির মান কেমন আছে, পানির কী অবস্থা আছে। আপনার পুকুরে পানি স্বচ্ছ থাকলে, ভালো থাকলে তাহলে আপনি মাছ চাষে সফল হবেন। আর যদি আপনার পানিতে সমস্যা থাকে, অনেক রকম অ্যামোনিয়া আছে, পিএইচ আছে, এগুলো যদি আপনার কন্ট্রোলে না থাকে তাহলে আপনি মাছ চাষে স্বাবলম্বী হতে পারবেন না।
আর পুকুরে এই এয়ারটার ব্যবহার করেন না?
আমাদের অ্যারোটার নাই, আমরা মোটর ইউজ করি। ওই যে প্রতিদিন আপনার এখন বন্ধ আছে, আমার সারা রাত মোটর চলে।
মোটর দিয়ে কি করে?
পানি আমরা পুকুরে পানি ব্যবহার করি, নতুন পানি দিই। আপনার নতুন পানি দিলে মাছের গ্রোথটা বৃদ্ধি পায়। আর পানি কমে যায়, দেখা যায় দেখেন অনেক পানি কমে গেছে এটা।
এই মাছ চাষ যদি কোনো সমস্যা হয়, মাছের কোনো সমস্যা হয়, আশেপাশে কি কোনো মানে এই যে মৎস্য যে অফিসাররা আছে, কেউ আসে?
হ্যাঁ, মৎস্য যে কোনো আপনার ডাক্তারকে ফোন দিলেই তারা আসে, আসে মানে পানির পিএইচ, আপনার অ্যামোনিয়া এগুলো মাপে। কোনো রোগ ব্যাধি হলেও তারা আসে, তাদের দেখালে তাদের কাছ থেকে সমাধান পাওয়া যায়। আমার ভাই আছে, বড় ভাইয়ের কাছ থেকে শুনলেই পাওয়া যায়।
Very good. মানে আমরা তাহলে বলতে পারবো যে আপনাদের যেখানে যে জিওলাইট ব্যবহার করছেন হচ্ছে কিসের জন্য?
পানি
পানি পরিষ্কার করার জন্য জিওলাইট গ্যাসটা আসলে।
হ্যাঁ পরিষ্কার করার জন্য।
এই যে পুকুর পাড়ে এই যে সাথী ফসল করেছেন, কলা, বেগুন, আবার এটা কি কুল?
আপেল।
আপেল কুল, এতে কেমন পয়সা আসে, কি খরচ ওঠে?
এটা ধরেন এবারই লাগাইছি, এবার এখনো রপ্ত ই করি নাই, এবার প্রথম।
হ্যাঁ, মানে এই ফলের মানে কলা গাছ আছে প্রথম, ও তারপরে বেগুন টেগুন দিয়ে কি কিছু পয়সা,
এই ফলের এটা, এই যে কলা গাছ আছে, এগুলা আপনার প্রথম, এবারই প্রথম। না, বেগুন এখনো হয় নাই, বেগুন ওগুলো লাগাই নাই, এগুলো দিই অনেক কিছু, বেগুন লাগাই নাই।
মানে সাথী ফসল করা ভালো তো, নাকি ফাঁকা রাখলে ভালো?
জি না, ফাঁকা রাখা যাবে না, পুকুরে ফাঁকা রাখলে এটা একটা, এটাও তো একটা আপনার হলো প্রজেক্ট। কলার থেকে অনেক আয় আসে তো। এই পুকুরে ধরেন আপনার তা দুই তিন লাখ টাকা আসবে একটা বছরে।
এ তো কর্মচারীর বেতন থেকে শুরু করে অনেক কিছু উঠে যাবে, তাই না?
জি জি জি।
অনেক এক ইঞ্চি জমিও ফেরত মানে ফেলে রাখা ঠিক না, তাই তো?
না, তা ঠিক না। এইটার আপনার এইটার টাকা দিয়ে আপনার যে পুকুরে লোক রাখবেন, সেই লোকটার খরচ উঠে যাবে।
আপনি বলেন যে যদি কেউ নতুন খামার করতে চায় তার জন্য আপনার পরামর্শ?
নতুন খামার করতে চাইলে আসলে ধীরে সুস্থেই খামার করা উচিত, কারণ এটা একটা ব্যয়বহুল প্রজেক্ট। আর অভিজ্ঞ লোকের পরামর্শ নেওয়ার পরেই এই প্রজেক্টটা শুরু করা ভালো। আপনি অজগবি এ প্রজেক্টে হাত দিলে আপনি স্বাবলম্বী হবেন না। অতএব আপনার আশেপাশে যদি কেউ সেরকম মৎস্য চাষি থাকে, তাদের সৎ পরামর্শ নিয়ে আপনি শুরু করতে পারেন।
আরিফুল ভাই, আপনার সাথে আমি একমত। রফিক ভাই, আপনার অভিজ্ঞতার আলোকে বলেন। শুনেন, আমাদের এই দেশে প্রচুর শিক্ষিত বেকার আছে, আর অনেকে আছে যারা অন্য পেশাতে আছে, তারা একটু মাছ চাষ করতে চায়। আর সব থেকে বড়ই আছে আমার প্রবাসীরা। প্রবাসীরা আসে কেউ বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর বিদেশে থেকে, তাদের কাছে কিছু টাকা পয়সা আছে, তারা দেশে এসে একটা ইনভেস্টমেন্ট করতে চায়। তাদেরকে যদি আমি মাছ চাষের কথা বলি তাহলে কি কি বিষয় মাথায় নিয়ে রাখতেই হবে, না রাখলে তারা ভালো করতে পারবে না, আপনি একটু পরামর্শ দেন।
যারা মাছ চাষ করবে তাদের আগে পুকুরের সম্পর্কে অনেক কিছু জানতে হবে, যে পুকুরটা আমি যে নেব সে পুকুরটা কিভাবে চাষ করতে হবে বা কিভাবে পরিবেক্ষণ করতে হবে, তাদের আগে পরামর্শ নিতে হবে। সেক্ষেত্রে যদি সে বল বোঝে বা ভাবে যে আমি এগুলা করতে পারবো, তাহলে পুকুরে ঢোকা ভালো। আর যদি না পারে, অনেক ব্যবসা আছে, যেমন গরু আছে, সে গরু ফেলতে পারে, অনেক রকমের ব্যবসা আছে, সে অন্য ব্যবসা করতে পারে। কারণ অভিজ্ঞ যদি না থাকে সে ব্যবসায় ঢুকে তার লস আসবে। অভিজ্ঞতা লোকের কাছে।
মানে আপনার কথা হচ্ছে অভিজ্ঞ খামারিদের কাছ থেকে পরামর্শ নিতে হবে।
জি জি জি।
আমি শিক্ষিত বেকার এবং প্রবাসী ভাইদের জন্য বলবো, ভাই মাছ চাষ কিন্তু একটা নিরাপদ বিনিয়োগ। অল্প একটু জানাশোনা থাকলে মাছের রোগ ব্যাধি খুব কম হয়। কিছু কিছু জিনিস আছে এগুলো ঘরে রাখতে হয়, যেমন এখন শীতকাল, শীতকালে মাছের পোকা হয়, পোকার জন্য আইভেরা গ্রুপের যে কোনো ওষুধ রেখে দিবেন।
তারপরে আছে যে এখানে পোকার পরে জীবাণু, জীবাণুনাশক একটা ভালো ওষুধ রাখবেন। এরপরে আছে যে গ্যাস হয়, গ্যাসের জন্য জিওলাইট সহ বেশ ভালো কিছু ওষুধ আছে, এরকম কিছু প্রোডাক্ট ঘরে রেখে দিবেন। আর আমাদের রফিক এবং আরিফুল ভাই দুজনই বলেছেন যে অভিজ্ঞ খামারির পরামর্শ নেওয়া, এবং অভিজ্ঞ খামারির কাছ থেকে পরামর্শ নেবেন যে এই সমস্যা হলে তিনি কি ব্যবহার করেন। এবং আপনার উপজেলা যে মৎস্য অধিদপ্তর আছে, অধিদপ্তরে কিন্তু কর্মকর্তারা আছেন আপনাদের পাশে, আপনাদের সেবা দেওয়ার জন্য। প্রয়োজনে তাদেরকে ডাকবেন, এনে পুকুরের পানি পরীক্ষা করাবেন, পিএইচ মেপে, এবং অভিজ্ঞ খামারিদের কাছ থেকে এবং ওনাদের কাছ থেকে শুনবেন যে কোন খাবারটা দিলে মাছের উৎপাদনটা বৃদ্ধি পাবে। ইনশাল্লাহ মাছ চাষ একটা নিরাপদ বিনিয়োগ, এখানে ইনভেস্টমেন্ট করলে অবশ্যই সফল হতে পারবেন। আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।